সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমরা তোমাদের কাছে আজকে তোমাদের যে বহুল প্রত্যাশিত রেলওয়ে, তো রেলওয়ের টোটাল ফাইনাল প্রিপারেশন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো আসলে তোমরা অনেকভাবে অনেকজন কনফিউজড, বিশেষ করে আমাদেরকে তোমরা সবসময় জিজ্ঞেস করছো যে রেলওয়েতে কীভাবে প্রিপারেশন নেবে, কারণ যেহেতু এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, তো আমরা আজকে তোমাদেরকে ক্যাটাগরি এবং কোন ক্যাটাগরি কীভাবে প্রিপারেশন নেবে এটা ফাইনাল গাইড করবো আর কি। তো চলো আমরা শুরু করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রেলওয়েতে টোটাল 4 ধাপে পরীক্ষা হবে। প্রথমটা হচ্ছে বাংলা, বাংলাতে 20 মার্ক থাকবে, ইংরেজিতে 20 মার্ক, সাধারণ জ্ঞানে 20 মার্ক এবং প্রাসঙ্গিক টেকনিক্যাল যে বিষয়, ঠিক আছে, সেখানে 40 মার্ক। তো পোস্ট রয়েছে এখানে সিএসসি আছে, এখানে 3টা সিএসসিতে ফুড মিনিস্ট্রিতে আন্ডারে সেটা আছে, টোটাল 3টা পোস্ট। সিভিল, যারা সিভিলে আছে তোমরা আছো, তোমাদের টোটাল 16টা পোস্ট আছে, হ্যাঁ, সিভিল ওয়ার্কসে। মেকানিক্যাল সবচেয়ে পোস্ট বেশি, আমরা দেখতে পাচ্ছি মেকানিক্যালে টোটাল 100টা পোস্ট এবং মেকানিক্যাল ট্রেন এক্সামিনারে আছে 20টা পোস্ট এবং ইলেকট্রিক্যালে টোটাল 32টা পোস্ট, ঠিক আছে। তো এখন তোমরা কিভাবে টোটাল প্রিপারেশন নেবে, তো আমরা ভাগ করেছি দেখো। তো বাংলা থেকে সচরাচর দুইভাবে প্রশ্ন হয়, একটা হচ্ছে সাহিত্য পার্ট, একটা গ্রামার পার্ট, ঠিক আছে। ঠিক একইভাবে ইংরেজিতে সাহিত্য এবং গ্রামার দুইভাবে পরীক্ষা হয় এবং সাধারণ জ্ঞানে দুইভাবে, ঠিক আছে, একটা বাংলাদেশ থেকে প্রশ্ন, একটা আন্তর্জাতিক থেকে প্রশ্ন হয়। তো এখানে দেখতে পাচ্ছি আমরা প্রাসঙ্গিক টোটাল 40 মার্ক। তো এগুলো মোটামুটি সবারই একটা, যারা তোমরা প্রিপারেশন নিচ্ছ সবাই তোমরা এটাতে মোটামুটি প্রিপেয়ার্ড আছো, ঠিক আছে। মেইন ফোকাস পয়েন্ট হচ্ছে এই প্রাসঙ্গিকে, ঠিক আছে, 40 মার্কস নিয়ে। তো 40 মার্ক তোমার কীভাবে পড়বে, ঠিক আছে, এটা নিয়ে আসলে সবাই কনফিউজড। তো আমরা তোমাদের কনফিউশন যেটা আছে সেটা আমরা দূর করে দিচ্ছি। তোমরা যদি এভাবে আগাতে পারো, এখনও সময় আছে, তোমরা মোটামুটি কী করতে পারবে, তোমাদের সিলেবাসটা গুছিয়ে নিতে পারবে। তো এই 40 মার্কের মধ্যে ভাগ করা হয়েছে ফিজিক্সে 13 মার্ক, কেমিস্ট্রিতে 13 মার্ক এবং ম্যাথে 14 মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে। তো যারা যারা তোমরা এটাতে প্রিপারেশন নিচ্ছ সবাই কিন্তু বিশেষ করে যারা ডুইট অ্যাডমিশন দিয়েছো, হ্যাঁ, তাদের জন্য এটা অনেক বেশি হেল্পফুল হবে, কারণ এগুলো ম্যাক্সিমাম প্রশ্ন আসবে inter first year second year থেকে, ঠিক আছে, ওই সিলেবাস থেকে তোমাদের এই প্রশ্নগুলো আসবে। তো এগুলো কীভাবে তোমরা গুছাবা, ঠিক আছে, আমি একদম ক্ল্যারিফাই করে দিচ্ছি তোমরা কীভাবে আসবে। দেখো, যারা মেকানিক্যালে আছো, আমি মেকানিক্যালের এই দুইটা প্রশ্নের ব্যাপারে বলছি। যারা মেকানিক্যালে আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আগে টোটাল টপিকটা নিয়ে আলোচনা করি। তো ফিজিক্সে আমাদের টোটাল চ্যাপ্টার রয়েছে তো তোমাদের ফিজিক্সে টোটাল চ্যাপ্টার রয়েছে, এই টপিকগুলো আছে। ফার্স্টে সেকেন্ড আমি একটা একদম টোটাল একটা ইয়ে করে দিয়েছি। হ্যাঁ, ফিজিক্সে তোমাদের গতিবিদ্যা, মহাকর্ষ, অভিকর্ষ, কাজ ক্ষমতা শক্তি এবং ভেক্টর, ঠিক আছে, এই কয়েকটা টপিক আছে। হাইড্রোলিক্স অর্থাৎ প্রবাহী, ঠিক আছে, ওই রিলেটেড যে ম্যাথগুলো আছে, টপিকগুলো আছে, তরঙ্গ এবং তাপগতিবিদ্যা। এর পরবর্তীতে আলোক বিজ্ঞান, স্থিতিবিদ্যা, চলতড়িৎ, হ্যাঁ, চুম্বকত্ব, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, আধুনিক পদার্থবিজ্ঞান, আণবিক পদার্থবিজ্ঞান, ইলেকট্রনিক্স এবং পরমাণুর মডেল, হ্যাঁ, এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এই টপিকগুলো ফিজিক্সে আছে, ঠিক আছে। এবং কেমিস্ট্রিতে তোমরা যদি এই টপিকগুলো পড়ো কভার হবে একটা পরমাণুর গঠন, রাসায়নিক গঠন, হ্যাঁ, রাসায়নিক বন্ধন এবং পর্যায় সারণী, হ্যাঁ, পিরিয়ডিক টেবল, পর্যায় সারণী, পরমাণুর গঠন, রাসায়নিক বন্ধন, পর্যায় সারণী, এদিকে গ্যাসের ধর্ম এবং রাসায়নিক সাম্যাবস্থা, যে ইকুইলিব্রিয়ামের যেই টপিকটা আছে, অ্যাসিড বেস সল্ট, হ্যাঁ, একটা টপিক আছে, তড়িৎ বিশ্লেষণ, রাসায়নিক সাম্যাবস্থা, শিল্প রসায়ন, ঠিক আছে, যেই যেমন ব্লিচিং পাউডার প্রস্তুতি, হ্যাঁ, ভিনেগার প্রস্তুতি, এই যে টপিকগুলো আছে, এই টপিকটা, জৈব এবং অজৈব রসায়ন। এরপর আরও একটা গুরুত্বপূর্ণ টপিক আছে, সেটা হচ্ছে মোলারিটি, নর্মালিটি এবং মোলারিটি, পিএইচ, এই রিলেটেড যে ম্যাথগুলো আছে, হ্যাঁ, এই আমাদের টপিক। হ্যাঁ, এখন আমরা কীভাবে প্রিপারেশন নেব, এইটা তো প্রশ্ন, তাই না? তা আমরা এখানে এই যে সাহিত্য, আমরা যদি আমি নন পার্টে বিবেচনা করি, সাহিত্য পার্ট থেকে আমরা বিসিএস, যে বিসিএস ক্যাডার এবং নন ক্যাডারের যে আমরা প্রিপারেশন নিয়েছি, ঠিক আছে, পিএসসি প্যাটার্নে যেভাবে আমরা পড়াশোনা করছি জাস্ট ওইভাবে প্রিপারেশন নেব, সেটা আমরা আগের অনেক ভিডিওতেই বলেছি, তোমরা জাস্ট ওই ভিডিওগুলো একটু চেক করবে তাহলে বুঝতে পারবে। গ্রামারের জন্য ঠিক সেম বিসিএস প্যাটার্ন প্রিপারেশন নেবা। ইংরেজি সাহিত্য পার্ট, এখান থেকে তেমন প্রশ্ন হয় না, খুব গুরুত্বপূর্ণ সাহিত্যিক যারা আছে, শেক্সপিয়ার সহ অন্যান্য যেই ইয়ারা আছে, ওগুলো তোমরা পড়বা। হ্যাঁ, এরপর গ্রামারের পার্টে তোমরা মোটামুটি আমরা আমাদের ইউটিউব চ্যানেল আছে, অনেকগুলো গ্রামারের অনেক ভিডিও আছে, তোমরা দেখবা। বাংলাদেশ বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে আমরা বিসিএস প্যাটার্ন প্রিপারেশন নেব। আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় থেকে আপডেটগুলো দেখবা এবং বিশেষ করে এই যে জাতিসংঘ, হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে আন্তর্জাতিক সংস্থাগুলা, এগুলো ভালোভাবে দেখবে এবং যে বিভিন্ন চুক্তি, হ্যাঁ, অমীমাংসিত চুক্তি এবং পানি বন্টন চুক্তি, বিভিন্ন চুক্তি যেগুলো আছে, অর্থাৎ আন্তর্জাতিক পার্ট আমরা যারা মোটামুটি পিএসসি প্যাটার্নের পরীক্ষা দিই তারা অভ্যস্ত আছি, ঠিক আছে। তো আমরা এই যে প্রাসঙ্গিক টেকনিক্যাল পার্টটাতে আমরা কি করব, যারা তোমরা সিএসসিতে আছো তারা মোটামুটি ওভারঅলই লাগবে, ঠিক আছে। সিএসসি এবং ইলেকট্রিক্যালের জন্য গুরুত্বপূর্ণ পার্ট কি কি করতে হবে, ম্যাথের জন্য তোমাদের ম্যাথ এই পার্টগুলো করতে হবে, জিওমেট্রি, ট্রিগোনোমেট্রি, ক্যালকুলাস এবং অ্যালজেব্রা, এগুলো টোটাল কমপ্লিট করবে তোমরা।
কেমিস্ট্রিও অ্যাপ্রক্সিমেটলি সেম, সবার জন্য একই থাকবে, ঠিক আছে? এগুলো তোমরা প্রিপারেশন নেবে। ফিজিক্সের ক্ষেত্রে যারা সিএসসি এবং ইলেকট্রিক্যাল আছো, ঠিক আছে, অর্থাৎ কম্পিউটার সায়েন্স এবং ইলেকট্রিক্যালে যারা আছো, এরা সবথেকে জোর দিবে তরঙ্গ, আলোক বিজ্ঞান, স্থিতিবিদ্যা, চলতড়িৎ। হ্যাঁ, দেখা যাচ্ছে স্থিতিবিদ্যা চলতড়িতের মধ্যে আমাদের কি আছে, আমাদের সব কিছুই আছে। হ্যাঁ, বিশেষ করে ইলেকট্রিক্যালের যত টপিক, এখানে আমরা যেই স্থিতিবিদ্যা বিভিন্ন সূত্রগুলো এখান থেকে বেশি বেশি আসবে, যেমন কুলম্বের সূত্র, হ্যাঁ, ওহমস ল, এই যে কিছু সূত্র, এগুলো আমাদের জানতে হবে, কে এটা প্রবর্তন করছে, কখন প্রবর্তন করছে, এই যে ছোট শর্টকাট প্রশ্নগুলো। এবং চলতড়িৎ থেকে কিছু ম্যাথ আসতে পারে, ঠিক আছে, এগুলো খুব ছোট ছোট ম্যাথ যেগুলো তোমরা ডিপ্লোমায় পড়েছো, ঠিক আছে। স্থিতিবিদ্যাতেও দেখা যাচ্ছে বিভিন্ন দুইটা চার্জের, হ্যাঁ, দুইটা চার্জের মধ্যে প্রাবল্য কতটুকু, এই রিলেটেড কিছু ম্যাথ। এবং স্থিতিবিদ্যায় হিউজ পরিমাণে কি আছে তোমাদের, হিউজ পরিমাণে অনেক বেসিক আছে, এই বেসিকগুলো তোমাদেরকে ভালোভাবে জানতে হবে। তোমরা যদি পড়ো বই, মেইন বই পড়ো, তোমরা আমির ইসাকের নতুন যে এডিশন আছে সেটা পড়ো, তোমরা মোটামুটি সেখানে অনেক কিছু পাবে। জাস্ট রিডিং করলে সেখান থেকে পাবে, অথবা যে কোনো ইউনিভার্সিটি অ্যাডমিশনের যদি গাইডগুলো পড়ো, হ্যাঁ, অ্যাডমিশনের যে ইয়েগুলো আছে সেগুলো যদি পড়ো, তোমাদের এগুলো কমপ্লিট হবে। যেমন চুম্বকত্ব, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এগুলো আমাদের সব ইলেকট্রিক্যাল পার্ট। হ্যাঁ, এর পরবর্তীতে যে আণবিক পদার্থবিজ্ঞান, ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্সের মধ্যে সবই আছে। ইলেকট্রনিক্সের মধ্যে এখানে বিশেষ করে ট্রানজিস্টর, হ্যাঁ, ডায়োড, এই রিলেটেড সব কিছু আছে। তারপরে তোমার আমাদের মোটর, জেনারেটর, ট্রান্সফরমার সবগুলোই এই আমাদের আণবিক পদার্থবিজ্ঞান, সরি আণবিক পদার্থবিজ্ঞান না, আধুনিক পদার্থবিজ্ঞান আছে, ঠিক আছে। নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এটা অনেক ডিপ, এত বেশি পড়তে হবে না, এখান থেকে একটু কম পড়লে হবে। এগুলো ইলেকট্রিক্যালের পার্ট, তাই বলে মেকানিক্যাল করবে না এমন না, মেকানিক্যালরাও তোমরা এগুলো পড়বে। ফিজিক্স যারা হচ্ছে মেকানিক্যাল আছো, মেকানিক্যাল সিভিল আছো, তাদের গতিবিদ্যা, মহাকর্ষ, কাজ ক্ষমতা শক্তি, ভেক্টর, হ্যাঁ, হাইড্রোলিক্স, প্রবাহী। কারণ মেকানিক্যাল সিভিল এই টপিকগুলো বেশি পড়ে। যেমন মেকানিক্যালের তাপ গতিবিদ্যা তো ওদের থার্মোডাইনামিক্সের আলাদা চ্যাপ্টার আছে, তাহলে থার্মোডাইনামিক্স ভালোভাবে পড়বে, ঠিক আছে। একদম ওর যত ল আছে, মানে সমস্ত কিছুতে যত ল আছে, ফিজিক্সের লগুলো খুব ভালোভাবে পড়বে এবং সেগুলো কোথা থেকে আসছে, সেগুলো সাল কত, হ্যাঁ, কোনো কত সালে সেই লগুলো এস্টাবলিশড হয়েছে, এই রিলেটেড টপিকগুলো খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো তোমরা ফিজিক্সটা এইভাবে যদি প্রিপারেশন নাও, তোমাদের ফিজিক্সটা কমপ্লিট হয়ে যাবে। কেমিস্ট্রিটাও যেটা বললাম, হ্যাঁ, দেখা যাচ্ছে পরমাণুর গঠন, হ্যাঁ, পরমাণুর গঠন, এখানে অ্যাটমিক স্ট্রাকচার, একটা অ্যাটমের স্ট্রাকচার, বিভিন্ন পরমাণুর যেই ইয়েগুলো আছে, হ্যাঁ, বিশেষ করে ইলেকট্রন বিন্যাস, হ্যাঁ, তারপরে দেখা যায় কোনটা একটা ইলেকট্রনের সাথে কোনটা স্থায়ী কোনটা অস্থায়ী, হ্যাঁ, এই রিলেটেড যেই পরমাণু গঠনের টপিকগুলো আছে এগুলো কমপ্লিট করবে। রাসায়নিক বন্ধন, ঠিক আছে, যেমন রাসায়নিক বন্ধনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ সবগুলোর জন্য রাসায়নিক বন্ধন পিরিয়ডিক টেবল, হ্যাঁ। এর পরবর্তীতে গ্যাসের ধর্ম চ্যাপ্টার কিছু ম্যাথ আছে, ম্যাথগুলো দেখতে হবে। এবং এখানে কিছু যেমন চার্লসের ল আছে, হ্যাঁ, যেমন চাপ বাড়লে যদি আমাদের টেম্পারেচার ফিক্স থাকে তাহলে কি কি বাড়বে কি কি কমবে, এগুলো এই লগুলো আমাদের জানতে হবে এবং এগুলোর সাল সহ, ঠিক আছে। এরপরে রাসায়নিক সাম্যাবস্থা, ঠিক আছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে খুবই প্রয়োজন। রাসায়নিক দেখা যাচ্ছে কেমিক্যাল ইকুইলিব্রিয়াম, এই যে টপিকগুলো ভালোভাবে পড়বে। অ্যাসিড বেস সল্ট, হ্যাঁ, এই টপিকটা পড়বে। তড়িৎ বিশ্লেষণ, যারা ইলেকট্রিক্যাল স্টুডেন্ট বিশেষ করে তড়িৎ বিশ্লেষণ ফুল এটা খুব ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। এরপর রাসায়নিক সাম্যাবস্থা আছে। শিল্প রসায়ন তো আমি ওই সময় বললাম, শিল্প রসায়ন থেকে অনেক কিছু প্রস্তুতি, বিভিন্ন আমাদের শিল্প রসায়ন যে বিভিন্ন ভিনেগার, হ্যাঁ, ব্লিচিং পাউডার, তারপর যে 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 ইয়েগুলো হয়, হ্যাঁ, এরপরে বিভিন্ন সাবান প্রস্তুতি, তো এই জিনিসগুলো ভালোভাবে এই বিক্রিয়াগুলো ইয়েগুলো দেখতে হবে, বিভিন্ন এই বিক্রিয়াগুলো সব ভালোভাবে শিখতে হবে। এবং জৈব অজৈব রসায়ন থেকে একটু কম আসতে পারে, কারণ যেহেতু এটা ডিপ্লোমা স্টুডেন্টদের জন্য করছে, এত ডিপলি কোশ্চেন তারা দিবে না, ঠিক আছে। জাস্ট নর্মাল কিছু যে সংকেতগুলো, ঠিক আছে, কিছু সংকেত মুখস্থ করা, আমরা যারা ডুয়েটে অ্যাডমিশন দিয়েছি তাদের কিছু সংকেত আমরা মুখস্থ করে করাতাম, ঠিক আছে, ওই ধরনের কিছু সংকেত, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সংকেত আমরা মুখস্থ করতে পারো। এরপরে মোলারিটি, নর্মালিটি এবং পিএইচ, এই রিলেটেড কিছু ম্যাথগুলো তোমরা কমপ্লিট করবে। তাহলে যদি এগুলো কমপ্লিট করো, মোটামুটি আমাদের প্রাসঙ্গিক টেকনিক্যাল বিষয়গুলো চলে আসবে। অনেকে মনে করতেছে যে প্রাসঙ্গিক ফিজিক্সে প্রাসঙ্গিক টেকনিক্যাল কী বিষয় আছে, সবই তো আছে। আমাদের ফিজিক্সে ইলেকট্রিক্যালের জন্য এই টপিকগুলো আছে, ঠিক আছে, আলোক বিজ্ঞান, স্থিতিবিদ্যা, চলতড়িৎ, চুম্বকত্ব, তড়িৎচুম্বকীয় তরঙ্গ, আধুনিক পদ্ধতি, সবগুলোই ফিজিক্সে আছে, আমাদের ইলেকট্রিক্যাল আছে, ঠিক আছে। নিউক্লিয়ার ফিজিক্স, ইলেকট্রনিক্স, পরমাণু মডেল, হ্যাঁ, এগুলো আমাদের ইলেকট্রিক্যালের পার্ট। মেকানিক্যালের পার্ট বললাম হাইড্রোলিক্স, প্রবাহী, তরঙ্গ, তাপগতিবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি। মেকানিক্যালের জন্য মেকানিক্যালের দেখা যাচ্ছে বিভিন্ন কাজ ক্ষমতা শক্তি খুব ভালোভাবে জানতে হবে, ঠিক আছে, মেকানিক্যাল সিভিলের জন্য। তো আমরা যদি এইভাবে করে টোটাল বিষয়গুলো কমপ্লিট করি, আশা করি আমাদের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের জন্য শুভকামনা। তো তোমাদের জন্য আমি আরও কয়েকটা ভিডিও নিয়ে আসবো যে একদম এক্স্যাক্টলি কী কী কোশ্চেন তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে। আমি একদম প্রশ্ন সহ এটা আমরা স্লাইড আকারে দেখাবো। তো সেইটার জন্য সবাই প্রস্তুত থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।